আমার এই ভইলা যাই না কইরাও যদি ভুইলা যান আমি জানলে কষ্ট পাব জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসই তো আমরা মনে রায় খেয়ে এই যেমন দূরের পথে হাঁটতে গিয়া কবে কোথাও কোন পথে হোসট খাইলাম ও দেখা তার কাটায় লাইগা শখের জামাটা ছিঁড়া গেল ভিড়ের ভেতর লোকাল বাসে ওঠার সময় না দেখা কেউ একজন হাতটা ধৈরা টাইনা তুলল এমন অপ্রয়োজনীয় অনেক কিছুই থাকে যা মনে না রাখলেও চলত কিন্তু আমাদের মনে থাকে আপনি আমারে ভইলা যায়ন না প্লিজ মনের এক কোনায় রায়খা দিয়েন ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো যদি কখনো মনের মেমরি পরিপূর্ণ হইয়া যায় যদি স্টোরেজের প্রয়োজনে কোনো কিছু ডিলিট করা লাগে আপনি অন্য কিছু ডিলিট করেন তবু আমারে থাকতে দিন মনে যত্নে রাইখেন কিংবা অযতনে